যেভাবে অনেক প্রতিভাবান ক্রিকেটার টেস্ট ক্রিকেট খেলছে তাতে সন্দেহের উদ্রেক হয়, এমনটাই মনে করেন প্রথম টেস্ট অধিনায়ক নাইমুর রহমান দুর্জয়ের। বলেছেন ক্রিকেটার মাইন্ডসেট ঠিক করা জরুরি। প্রশ্ন তুলেছেন বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকা নিয়েও। চুক্তির সময় সব ফরম্যাট খেলতে চায়, কিন্তু খেলার সময় তাদের আর না পাওয়াকে দুঃখজনক বলছেন বিসিবির এই পরিচালক। দেশকে প্রতিনিধিত্ব করা যে গর্বের, সেটা সবাইকে মাথায় রাখার পরামর্শ দুর্জয়ের।
Test match status come too soon? Could a nation against a test nation in thirty-four attempts over fifteen years?
বাংলাদেশের প্রথম টেস্টে অধিনায়কত্ব করেছিলেন নাইমুর রহমান দুর্জয়। তারপর পেরিয়ে গেছে প্রায় দুই যুগ। এতদিনে সাদা পোশাকের বনেদি ক্রিকেটে অবস্থানটা শক্তপোক্ত হবার কথা টাইগারদের, কিন্তু হয়েছে তার উল্টো। দু হাজার চব্বিশে এসেও টেস্ট মর্যাদা নিয়ে প্রশ্ন তোলেন সমালোচকরা। সবশেষ শ্রীলঙ্কার বিপক্ষে ঘরের মাঠে দাঁড়াতেই পারেনি শান্ত লিটনরা। কেন এই অবস্থা? তবে কি সঠিক পরিকল্পনা নিতে পারেনি বিসিবি?
তো নিজের ইন্টারেস্ট, নিজের ফোকাস, এইটা থাকলে অনেক কিছু কাভার করা যায় এবং ট্যালেন্ট তো অবশ্যই জরুরি, সেই কোয়ালিটি, সেই ট্যালেন্ট। কিন্তু দেখেন অনেক ট্যালেন্টেড প্লেয়ার আছে, মাঠে অ্যাপ্লিকেশনটা সেরকম নাই। আমার মাইন্ডসেটটা কিন্তু ঠিক রাখতে হবে। আমি একটা টেস্ট ম্যাচে গিয়ে টি টোয়েন্টি খেলছি, টি টোয়েন্টির মতো ব্যাটিং করছি, সেই জিনিসটা দেখলে তো ওই প্লেয়ারেরও ইমেজের ক্ষতি হয়।
মোটা দাগে এমন সমস্যার বাইরেও প্রশ্ন আছে অনেক। দুর্বল ঘরোয়া কাঠামো, সাথে লঙ্গার ভার্সনের প্রতি তারকা ক্রিকেটারদের অনাগ্রহের কথা সবার জানা। তবে দুর্জয়ের চোখে বড় সমস্যা ক্রিকেটারদের মনে।
রিপ্রেজেন্ট করতে গিয়ে আমি মাঠে গিয়ে আমি যখন সেন্ট্রাল কন্ট্রাক্ট হয় আমরা সব ফরম্যাটে খেলার জন্য ইন্টারেস্ট শো করি। তারপরে দেখা যায় যে আমি চয়েস দিচ্ছি, আমি এই সিরিজ খেলবো, ওই সিরিজ খেলবো না, এই ফরম্যাট খেলবো, ওই সিরিজের অমুক ফরম্যাট খেলবো, অমুক ফরম্যাট খেলবো না। বাট সেন্ট্রাল কন্ট্রাক্টের সময় কিন্তু অনেকেই বলে যে আমি তিন ফরম্যাটই খেলতে চাই।
শ্রীলঙ্কা সিরিজেই সে মানসিক দুর্বলতা চোখে পড়েছে। টেস্ট মেজাজটাই মিসিং ছিল ক্রিকেটারদের মাঝে। টি টোয়েন্টি মেজাজে ব্যাট চালাতেও দেখা গেছে অনেককে। আর এই সব কিছুর মাঝে ভিন্ন কিছুর সন্দেহ খুঁজছেন সাবেক এ অধিনায়ক।
অনেক ধরনের সন্দেহের অবকাশ থাকে, পাবলিকলি অনেক নেগেটিভ কথাবার্তা আসে, বাট প্লেয়াররা যদি সচেতন হয় তাহলে কিন্তু এই বিতর্কে তারা যাবে না। মানুষ বলবে না যে না ঠিক আছে ওর টি টোয়েন্টির ও মাইন্ডসেটটা টি টোয়েন্টি, ও টি টোয়েন্টি খেলতে চায়, ফাইন। যদি আপনি গত পাঁচ ছয় বছর ধরেন, আরও লিটনের থেকে আরও স্ট্যাবলিশ, আরও এক্সপিরিয়েন্স প্লেয়ারেরও এরকম শর্টস আপনি পাবেন। আপনি একটু যদি মেমোরাইজ করেন এগেনস্ট আফগানিস্তান, এগেনস্ট নিউজিল্যান্ড, আমরা কিন্তু পাবো সেগুলি। কাজে শুধু লিটন দাসের দোষ আমি দিতে চাই না, এটা যে কোনো ইন্ডিভিজুয়ালেরই মাইন্ডসেটটা জরুরি।
দুর্জয় মনে করিয়ে দিলেন, বাকি দুই ফরম্যাটে ভালো করতে হলে খেলতে হবে লঙ্গার ভার্সন ক্রিকেট। সাদা পোশাকের ক্রিকেটে যে ধৈর্য, একাগ্রতা, নিবেদনের প্রয়োজন হয়, সেটাই একজন গ্রেট ক্রিকেটার তৈরি করে, বিশ্বাস করেন টাইগারদের প্রথম টেস্ট অধিনায়ক।
Tahmid Amit, Jamuna sports, Dhaka.